নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। চলো আজকে কি রান্না করছি তোমাদের দেখাই। কচু পাতা ভর্তা। আচ্ছা, কচু পাতাগুলো ভালো করে কেটে নিয়েছি। এবার নুন আর একটু জল দিয়ে সেদ্ধ বসিয়ে দিলাম। নুন আর জল দিয়ে সেদ্ধ বসিয়ে চাপা দিয়ে রাখলে কচু শাকটা কিন্তু পুরো কমে যায়, একদম কিন্তু কমে একটুখানি হয়ে যায়। তারপরে ভালো করে জল ঝেড়ে তারপরে আমি কী পদ্ধতিতে রান্না করছি চলো আমরা দেখে নিই একবার, তোমরাও দেখতে থাকো। কচু শাকটা সেদ্ধ হয়ে গেছে, পুরো কচু শাকটা গলে গেছে। জল ঝেড়ে নিলাম। রসুন, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর কালো জিরে, এই পাচ্ছ কালো জিরে। আচ্ছা, একদম এটা দিয়েই জাস্ট রান্নাটা করে নেবো। এবার দেখো তোমরা কড়াতে তেল দিয়ে শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে আর রসুনটাকে একটু ম্যাশ করে নিতে হবে, ঠিক আছে? রসুনটা একটু ম্যাশ করে নিয়ে রসুনটা দিয়ে দেবো। তোমরা দেখতে থাকো এক এক করে। এবার তুমি যত ভালো করে পাতাটাকে নাড়িয়ে নাড়িয়ে শুকনো করতে পারবে তত ভালো। হ্যাঁ, দেখতে থাকো তোমরা। চলো বন্ধুরা। সেদ্ধ করার সময় যেহেতু একবার নুন দিয়ে সেদ্ধ করে জলটা তো ঝরিয়ে নিয়েছি, আবার স্বাদ মতো নুন আর একটু লঙ্কা গুঁড়ো দিতে পারলেও, যেমনভাবে ঝাল খাও লঙ্কা গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো আর কাঁচা লঙ্কা দিয়ে যত ভালো করে তুমি পাতাটার রস শুকনো করে নিতে পারবে তত খেতে ভালো লাগবে। আচ্ছা চলো, আমি না রান্না করতে করতে চিংড়ি মাছটাও দিয়ে ফেলেছিলাম, সেটা আর ক্যামেরায় দেখানো হয়নি। তোমরা এর মধ্যে একটু চিংড়ি মাছ দিয়ে রান্না করলে দারুণ লাগে আরও টেস্টটা। রান্না করছি, তোমরা দেখতে থাকো।
রেডি আমাদের কচু শাকের ভর্তা। গরম ভাতের সঙ্গে ইয়াম্মি হেভি লাগে খেতে, তোমরাও ট্রাই করো বন্ধুরা।